আমার এক কাকু কাকিমার বিবাহ বার্ষিকী উপলক্ষে গতকাল কি খাওয়া দাওয়া হয়েছিল সেটাই শেয়ার করছি আজকে তোমাদের সাথে। স্টার্টার্সে তো দেখলেই ছিল পাকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। গ্রীষ্মকালে ঠান্ডা থামস আপ মানে স্বর্গ। মেন কোর্সের শুরুতেই চলে এলো গরম গরম ফিশ ফ্রাই। তারপরেই ছিল সবজি দিয়ে মুগ ডাল আর বাদাম দিয়ে ঝুরঝুরে আলু ভাজা। আমার মতে ঘি দেওয়া ডালে লেবু চলে না, কিন্তু আমি গাধামি করে লেবু এটাতেও দিয়ে ফেললাম। মাঝে মাঝে যে কি ভাবি কি করি বুঝে পাই না। অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির ব্যাপারটাই আলাদা, ভীষণ ভালো খেতে হয়। আমার এতটাই ভালো লাগে যে আমি আবার একবার পটল চিংড়ি চেয়ে খেয়েছি। পাতে পড়লো দই কাতলা, আবার আমার প্রিয় পেটির পিসটাই আমি পেয়েছিলাম। এইভাবে বানানো দই কাতলা আমার অসাধারণ লাগে। বাড়িতে অনেক চেষ্টা করেও এই স্বাদ আমি আনতে পারি না। মাছ খেয়ে শেষ করতে না করতেই এসে গেল মাংস। মাংসর ঝোল হলে ওটায় ম্যান্ডেটারিলি আমি লেবু দিয়ে খাই, দারুণ লাগে। শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। আচ্ছা, এই পাঁপড়টা এত খেয়েছি কিন্তু আমি নাম জানি না, তোমরা জানলে আমাকে একটু জানিও তো। চাটনি পাঁপড়ের সাথে ছিল রসগোল্লা, মিষ্টি দই আর তারপর পাস পাস।